পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি দ্বীপ, তার নাম তাইওয়ান। তবে আকারে ছোট হলেও এই দেশটি আজ আধুনিক প্রযুক্তি ও বৈশ্বিক অর্থনীতির এক অনন্য শক্তি। বিশ্বের সবচেয়ে উন্নত চিপ তৈরি হয় এখানেই, কিন্তু এর উজ্জ্বল অর্থনীতির ছায়ায় লুকিয়ে আছে একটি জটিল ভূ রাজনৈতিক টানাপোড়েন, চীনের সঙ্গে দীর্ঘদিনের বিরোধ। চীন কেন তাইওয়ানকে নিজেদের অংশ মনে করেন, আর তাইওয়ান কেন নিজের মতো করে এগিয়ে চলেছে? চলুন আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখি তাইওয়ানের অর্থনীতি, ইতিহাস এবং চীনের এই দাবির পেছনের আসল গল্পটা কী। তাইওয়ান পূর্ব এশিয়ার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র হলেও অর্থনীতির দিক থেকে তাইওয়ান আজ বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দেশ। প্রায় 2 কোটি 40 লাখ মানুষের এই দেশটি প্রযুক্তি নির্ভর শিল্প, বৈশ্বিক রপ্তানি এবং উদ্ভাবনী উৎপাদনের মাধ্যমে এমন এক অর্থনৈতিক কাঠামো গড়ে তুলেছে যা অনেক উন্নত দেশও করতে পারেনি। তাইওয়ানের অর্থনীতির মূল চালিকা শক্তি হল উচ্চ প্রযুক্তি ও ইলেকট্রনিক্স খাত। বিশেষ করে আধুনিক সেমিকন্ডাক্টর বা চিপ উৎপাদনে তাইওয়ান সারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি নামক প্রতিষ্ঠানটি এই শিল্পের অন্যতম বৃহত্তম একটি নাম, যা অ্যাপল, গুগল, এনভিডিয়া, স্যামসাং সহ বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানের জন্য মাইক্রোচিপ তৈরি করে থাকেন। বিশ্বের 50%-এর চেয়েও বেশি উন্নত চিপ তাইওয়ানে তৈরি হয়, যা এই দেশের অর্থনীতিতে বৈশ্বিক বাজারের সঙ্গে গভীরভাবে সংযুক্ত করেছে। এছাড়াও তাইওয়ান তথ্য প্রযুক্তি, যন্ত্রপাতি, কম্পিউটার যন্ত্রাংশ, কেমিক্যালস এবং অপটিক্যাল যন্ত্র তৈরির দিকেও এগিয়ে রয়েছে। এসব পণ্য রপ্তানির মাধ্যমে দেশটি বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করে থাকে। তাইওয়ানের প্রধান রপ্তানি দেশগুলোর মধ্যে চীন, যুক্তরাষ্ট্র, হংকং, জাপান এবং দক্ষিণ কোরিয়া উল্লেখযোগ্য। তাইওয়ান সরকার গবেষণা ও উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। প্রতি বছর দেশটির জিডিপির উল্লেখযোগ্য একটি অংশ বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবনে ব্যয় করা হয়ে থাকে। এটি দেশের ছোট ও মাঝারি উদ্যোক্তাদের উৎসাহিত করে, যা অর্থনীতির বিশাল অংশ জুড়ে রয়েছে। প্রযুক্তি খাত ছাড়াও স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নের মাধ্যমে তাইওয়ান একটি সুসংগঠিত ও ভারসাম্য অর্থনীতির উদাহরণ স্থাপন করেছে। সাম্প্রতিক সময়ে তাইওয়ান নবায়নযোগ্য শক্তি, এআই, স্মার্ট ম্যানুফ্যাকচারিং এবং ডিজিটাল অর্থনৈতিক খাতে বিনিয়োগ বাড়িয়েছে। ভবিষ্যৎকে কেন্দ্র করে তাইওয়ান তাদের অর্থনৈতিক অবকাঠামোকে আরও আধুনিক ও টেকসই করে তুলতে চায়। তবে এই অর্থনীতির সামনে রয়েছে বড় ধরনের চ্যালেঞ্জ। তার প্রধান কারণ হলো তাইওয়ান ও চীনের সম্পর্ক বিশ্বের সবচেয়ে সংবেদনশীল ভূরাজনৈতিক ইস্যুগুলোর একটি। চীন দীর্ঘদিন ধরে বলে আসছে তাইওয়ান তাদের একটি অবিচ্ছেদ্য প্রদেশ। যদিও তাইওয়ান নিজেদের স্বাধীনভাবে পরিচালিত একটি রাষ্ট্রের মতো করে দেখায়, তবুও চীনের দৃষ্টিভঙ্গি একেবারেই ভিন্ন। এই বিশ্বাসের পেছনে রয়েছে একটি দীর্ঘ ইতিহাস, রাজনৈতিক বিরোধ এবং জাতীয়তাবাদের এক গভীর ধারণা।
তাইওয়ান একসময় চীনের সাম্রাজ্যের অংশ ছিল। 1700 শতকে চীন সাম্রাজ্যের শাসনামলে চীন আনুষ্ঠানিকভাবে তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে। পরে 1895 সালে চীন জাপান যুদ্ধে পরাজিত হয়ে তাইওয়ানকে জাপানের হাতে ছেড়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সালে জাপান আত্মসমর্পণ করে তাইওয়ান আবার চীনের হাতে ফিরে আসে। তখন থেকেই চীন তাইওয়ানকে নিজেদের অঞ্চল হিসেবে বিবেচনা করে আসছে। তবে মূল ঘটনা ঘটে 1949 সালে, যখন চীনের অভ্যন্তরীণ গৃহযুদ্ধে মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসে এবং গণপ্রজাতন্ত্রী চীন নামে একটি নতুন রাষ্ট্র গঠন করে। পরাজিত জাতীয়তাবাদী দল কুওমিন্টাং চীন ছাড়তে বাধ্য হয় এবং তারা পালিয়ে গিয়ে তাইওয়ানে একটি আলাদা সরকার গঠন করে। সে সময় চীন ও তাইওয়ান দুটি ভিন্ন প্রশাসনিক কাঠামোতে পরিচালিত হচ্ছে। চীন বিশ্বাস করে সে সময়কার রাজনৈতিক পরিস্থিতির কারণে তাইওয়ান কেবল সাময়িকভাবে আলাদা হয়ে গিয়েছে, কিন্তু তা চীনের মূল ভূখণ্ডের বাইরের কোনো স্বাধীন রাষ্ট্র নয়। চীন তাদের এক চীন নীতির মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে প্রচার করে যে বিশ্বে একটিমাত্র চীন রয়েছে এবং তাইওয়ান তাদের একটি অংশ। তারা অন্য দেশগুলিকে এই কূটনৈতিক সম্পর্ক করতে দেয় যে তারা তাইওয়ানকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে না। এ কারণে বিশ্বের অধিকাংশ দেশ তাইওয়ানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দিলেও অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বজায় রেখেছে। এর মাধ্যমে চীন নিজেদের সার্বভৌমত্বের প্রশ্নে দৃঢ় অবস্থান বজায় রাখছে। চীনের দৃষ্টিভঙ্গি শুধুমাত্র ইতিহাস ও রাজনীতির উপর নির্ভর করে না, এটি তাদের জাতীয় পরিচয় ও গর্বের বিষয়ও। তারা মনে করে চীনের একতা ও শক্তির প্রতীক হলো তাইওয়ানকে ফিরিয়ে আনা। তাই তারা বারবার তাইওয়ানের স্বাধীনতার যে কোনো প্রয়াসকে কঠোরভাবে দমন করার হুমকি দিয়ে আসছে। এমনকি প্রয়োজন হলে বল প্রয়োগ করে একীকরণ ঘটানোর কথাও বলছে চীন সরকার। অন্যদিকে তাইওয়ান নিজেদের স্বাধীনভাবে পরিচালিত করে। তাদের আলাদা নির্বাচন, সরকার, বিচার ব্যবস্থা, সামরিক বাহিনী এবং আলাদা পাসপোর্ট রয়েছে। জনগণ গণতান্ত্রিক পদ্ধতিতে শাসন ব্যবস্থা পরিচালনা করে। অনেক মানুষই তাইওয়ানকে স্বাধীন দেশ হিসেবে দেখে, তবে আন্তর্জাতিক চাপ ও চীনের হুমকির কারণে তারা কখনোই সরাসরি স্বাধীনতা ঘোষণা করেনি। বর্তমানে চীন ও তাইওয়ানের সম্পর্ক রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক দিক থেকে অত্যন্ত স্পর্শকাতর। চীন তাইওয়ানের চারপাশে প্রায়ই সামরিক মহড়া চালায় এবং বিদেশি নেতাদের তাইওয়ান সফরকে নিজেদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখে। যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ তাইওয়ানের প্রতি সমর্থন জানালেও তারা চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখে। চীন কেন তাইওয়ানকে নিজেদের প্রদেশ মনে করে তা বোঝার জন্য ইতিহাস ও রাজনৈতিক বাস্তবতা অনুধাবন করা জরুরি। চীনের দৃষ্টিতে তাইওয়ান কখনো স্বাধীন হয়নি, কেবল রাজনৈতিক কারণে বিচ্ছিন্ন হয়েছে। তাই তাদের দাবি একদিন না একদিন শান্তিপূর্ণ বা বল প্রয়োগের মাধ্যমে তাইওয়ান আবার চীনের অধীনে ফিরে আসবে। আর এই ধারণা থেকেই চীন এখনও তাইওয়ানকে আলাদা কোনো দেশ নয়, বরং নিজেদের একটি প্রদেশ হিসেবে দেখে থাকে। আজকের ভিডিওতে এই ছিল চীন এবং তাইওয়ান সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনতে ক্লিক করে যাবেন।